মেঘে লুকোচুরি করা চাঁদ আর হোসেনি দালানের এই জমায়েত যেন স্মরণ করিয়ে দেয় রাত পোহালেই দশই মহরম। ইসলামের ইতিহাসে মহরম মাসের দশ তারিখটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছশো আশি খ্রিস্টাব্দের এদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তান হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে সপরিবারে শাহাদাত বরণ করেন। প্রতি বছর এই দিনটিকে স্মরণ করে রাজধানীর হোসেনি দালানে মাতমে মেতে ওঠেন শিয়া মুসলিমরা। তবে শুধু শিয়া মাজাহাবের মানুষেরাই নয়, ইমাম হোসেনের স্মৃতির প্রতি সম্মান জানাতে দালানে আসেন বিভিন্ন মাযহাব ও ধর্মের মানুষেরাও।
আমি আসলে শিয়াদের যে রিচুয়ালস, এই জিনিসগুলো দেখতে এখানে এসেছি। দেখতেছি ছোট ছোট মিছিল বের হইতেছে, মানবীর দৌহিত্রকের স্মরণে এখানে সমাবেশ ঘটিয়েছে, জিয়ারত আসতেছে।
ইমাম হুসাইনের বিষয় যদি আমি বলবো, কারবালার যে ঘটনা, যে ত্যাগ বা যে স্যাক্রিফাইস করছেন, এটা শুধু মুসলিম জাতির জন্য ছিল না, এটা একটা হিউম্যানিটির জন্য ছিল, মানবতার জন্য। এর জন্য দেখবেন এখানে প্রত্যেক জাতি, গোষ্ঠী এবং ধর্মের মানুষরা আসে।
ইমাম হোসেনের শোকে গাওয়া মার্সিয়া আর পাইক যেন স্মরণ করিয়ে দেয় কারবালা প্রান্তরের সেই রক্তাক্ত ইতিহাসকে। দশই মহরমের কাহিনী আর ইসলামের মহিমাকে ছড়িয়ে দিতে দালান প্রাঙ্গণে রয়েছে বইয়ের পরশাও। এদিকে আশুরাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সজাগ রয়েছে হোসেনি দালানের নিরাপত্তা কমিটির সদস্যরাও।
প্রশাসন আমাদেরকে সর্বাধিক সহযোগিতা করছেন সব কিছুতেই, সাথে আমাদের ভলেন্টিয়ারও আছে, আপনারা দেখছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এবারে মহরম আমরা উদযাপিত করতে পারছি।
যাবতীয় আনুষ্ঠানিকতা শেষে রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে লোক সমাগম। ইবাদতে মশগুল হন সকলেই। Jawad Antu, Bijoy TV, Dhaka.